আসসালামু আলাইকুম। সদ্য শেষ হওয়া দ্বাদশ বিপিএল এর কিছু স্ট্যাট নিয়ে আজকে কথা বলবো, যেখানে হাইস্ট রান গেটার কারা রয়েছে, হাইস্ট উইকেট টেকার এবং সর্বোচ্চ ছক্কা কারা মেরেছিল এবার বিপিএল এ, সেটা কিন্তু আমরা একবার দেখে নিব। এখানে সর্বোচ্চ রান গেটার তালিকা 1 নম্বরে রয়েছে পারভেজ হোসেন ইমন। তিনি 12 ম্যাচ থেকে এখানে সর্বোচ্চ 395 রান করেছে, যেখানে তার অ্যাভারেজ ছিল 40-এর কাছাকাছি। স্ট্রাইক রেটটা কিন্তু 133-এর মতো ছিল। পাশাপাশি তিনি এখানে হচ্ছে তিনটা 50+ স্কোর করেছেন এবার বিপিএল এ, যেখানে তার সর্বোচ্চ রান ছিল 65। নাম্বার 2-এ রয়েছে এখানে হচ্ছে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় কিন্তু ট্রিমেন্ডাস খেলেছে, আপনারা দেখেছেন যে একটা সেঞ্চুরিও করেছিল তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় 11 ম্যাচ থেকে 382 রান করেছে, যেখানে তার এভারেজ হচ্ছে 39-এর কাছাকাছি, 137 ছিল তার স্ট্রাইক রেট। একটা সেঞ্চুরির পাশাপাশি একটা 50ও ছিল তাওহিদ হৃদয়ের। নাম্বার 3-তে রয়েছে এখানে হচ্ছে তানজিদ হাসান তামিম। তামিম টুর্নামেন্টের শুরুতে একটু শেকি থাকলেও পরবর্তীতে এলিমিনেটর এবং হচ্ছে কোয়ালিফায়ারে গিয়ে কিন্তু ভালো ম্যাচ খেলেন এবং ফাইনালে কিন্তু বিধ্বংসী একটা সেঞ্চুরি করে বসেন। এই জন্য কিন্তু হাইয়েস্ট রান গেটার তালিকায় তানজিদ তামিম একদম পিছনে থেকে টপ 3-তে চলে আসেন, যেখানে 356 রান তিনি করেন। এখানে হচ্ছে তার এভারেজ ছিল 28-এর কাছাকাছি এবং তার স্ট্রাইক রেটটাও কিন্তু যথেষ্ট ভালো ছিল 136। একটা সেঞ্চুরি পাশাপাশি তার কিন্তু একটা 50+ স্কোরও ছিল এই টুর্নামেন্টে। চতুর্থ নম্বরে রয়েছে শান্ত। শান্ত কিন্তু টুর্নামেন্টের প্রথম ম্যাচেই সেঞ্চুরি করেছিলেন, এরপরে ওইভাবে আর কোনো বড় ইনিংস খেলতে পারেনি শান্ত, যেখানে 355 রান করেছিলেন তিনি। তার এভারেজটা ছিল এখানে হচ্ছে 28, স্ট্রাইক রেটটাও কিন্তু ছিল 135, যেখানে একটা সেঞ্চুরি পাশাপাশি একটা 50+ স্কোর দেখেছি। ডেভিড মালান রয়েছে পঞ্চম স্থানে, যেখানে মালান কিন্তু 9 ইনিংস খেলেই 300 রান করেছিল, তার এভারেজ ছিল হচ্ছে 38, তবে তার স্ট্রাইক রেটটা কিন্তু খুবই স্লো ছিল এবার বিপিএল এ 112-র কাছাকাছি। তিনি তিনটা 50 ইনিংস খেলেছিলেন এই টুর্নামেন্টে, যেখানে সর্বোচ্চ ছিল 78 রান। আমরা যদি হাইস্ট উইকেট টেকারের তালিকা দেখি, সেখানে সবার উপরে রয়েছে শরীফুল ইসলাম চট্টগ্রামের। তিনি কিন্তু 12 ম্যাচ থেকে 26 উইকেট নিয়েছিল, যেখানে তার ইকোনমি ছিল 5.84 এবং হচ্ছে 9 রানে 5 উইকেট ছিল তার এই টুর্নামেন্ট সেরা বোলিং ফিগার। নাম্বার 2-এ রয়েছে এখানে নাসুম আহমেদ, তিনি হচ্ছে 12 ম্যাচ থেকে 18 উইকেট তুলে নিয়েছেন, যেখানে হচ্ছে 5 উইকেট দিয়ে 7 রান দিয়ে 5 উইকেট ছিল তার বোলিং সেরা স্পেল এবং ইকোনমি ছিল হচ্ছে আন্ডার 6। তো এটা ভালোই বলতে হবে বিপিএল এর এবারে টুর্নামেন্ট অনুযায়ী। বিনোরা ফার্নান্দো রয়েছে নাম্বার 3-তে। বিশেষ করে কোয়ালিফায়ার এবং ফাইনালে কিন্তু 4-4 8 উইকেট নিয়েছে এবং রাজশাহী ওয়ারিয়র্স যে চ্যাম্পিয়ন হয়েছে সেখানে কিন্তু বড় একটা পার্ট ছিল বিনুরা ফার্নান্দো। 11 ম্যাচ থেকে 18 উইকেট নিয়েছে, যেখানে ইকোনমি ছিল 6-এর একটু উপরে এবং 9 রানে 4 উইকেট ছিল তার সেরা বোলিং ফিগার এই টুর্নামেন্টে। রিপন মন্ডল রয়েছে নাম্বার 5-এ, যেখানে 4-এ 8 ম্যাচ থেকে সর্বোচ্চ 17 উইকেট নিয়েছে, 8.54 ছিল তার হচ্ছে বোলিং অ্যাভারেজ, যেখানে 13 রানে 4 উইকেট ছিল তার সেরা স্পেল। হাসান মাহমুদ রয়েছে এখানে 10 ম্যাচ থেকে তিনি 16 উইকেট নিয়েছেন, যেখানে 6 ইকোনমি ছিল এবং 26 রানে 4 উইকেট ছিল তার বেস্ট। পাশাপাশি এখানে 16 উইকেট রয়েছে মুস্তাফিজুর, তিনিও 10টা ম্যাচ খেলেছেন, তার ইকোনমি ছিল এখানে হচ্ছে 6.90-র কাছাকাছি এবং 18 রানে 3 উইকেট ছিল মুস্তাফিজুর রহমানের বেস্ট। এখানে টি-20 হচ্ছে আমরা সবাই জানি যে সিক্স হিটারদের খেলা, এখানে সর্বোচ্চ ছক্কা মেরেছেন ইমন। ইমন কিন্তু এখানে 12 ম্যাচ থেকে সর্বোচ্চ 19টি ছক্কা মেরেছেন। এরপর রয়েছে তানজিদ তামিম, টুর্নামেন্টের প্রথম দিকে রান না পেলেও শেষের 2-3টা ম্যাচে কিন্তু তিনি বেশ কয়েকটা ছক্কা পেয়েছেন, 19টা ছক্কা নিয়ে এখানে নাম্বার 2-এ রয়েছে তামিম। পাশাপাশি নাবির ছেলে ইসাকিল কিন্তু মাত্র 3 ম্যাচ থেকেই 18টি ছক্কা মেরেছেন। যদি আর 2-3টা ম্যাচ খেলার সুযোগ পেতেন তিনি কিন্তু ছক্কার দিক থেকে সবার উপরে থাকতে পারতেন। তাওহিদ হৃদয় 11 ম্যাচে 14 এবং নাজমুল হোসেন শান্ত কিন্তু 13 ম্যাচে 14টি করে ছক্কা মেরেছেন এই টুর্নামেন্টে। তো এই টুর্নামেন্টে বাংলাদেশিরা ব্যাটে বলে সব জায়গায় কিন্তু দাপটি পারফরমেন্স করেছে। আশা করবো সামনে বিপিএলও কিন্তু আমাদের ব্যাটার বলাররা কিন্তু ভালো পারফরমেন্স দেখাবে। সকলে ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।